এটা নিয়ে একটু আমাদেরকে ব্রিফ করেন।
আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিজিবি সেক্টর রাজশাহী সেক্টর কমান্ডার হিসেবে আজকে আমরা রঘুনাথপুরে এসেছি। এখানকার চরাঞ্চলের দুস্থ মানুষ, তারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করে। তাদের জীবনযাত্রার মানে যদি আমরা কিছুটা সহায়তা করতে পারি সেই লক্ষ্যে, এবং এই প্রচণ্ড যে শীত এবং সবার যে মানবেতর জীবনযাপন, তাদেরকে সহায়তার লক্ষ্যে আমরা আজকে শীত বস্ত্র বিতরণের জন্য এখানে আয়োজন করেছি। তো বিজিবির সকল ক্ষেত্রেই এবং সকল পক্ষ থেকেই এই প্রচেষ্টা জারি রয়েছে, যাতে আমরা সীমান্ত রক্ষার পাশাপাশি সীমান্তে বসবাসকারী যে সকল দুস্থ মানুষ রয়েছেন, গরিব মানুষেরা রয়েছেন, তাদেরকে আমরা যেভাবে পারি সেভাবে যেন সহায়তা করতে পারি। তো আজকের আমাদের এই শীত বস্ত্র বিতরণটা সেটারই একটি অংশ। আমরা সীমান্তের মানুষদের সহায়তার জন্য এই শীত বস্ত্র বিতরণ বিভিন্ন জায়গায় এই ধরনের জারি রয়েছে এবং থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমরা ফেসবুক থেকে আপনাকে পেয়েছি, হয়তো এর মধ্যে তফসিল হয়ে গেছে।
জি, জি,
এই আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে
নিরাপত্তার দায়িত্ব পালন করবো এবং ডিউটি দিব ইনশাআল্লাহ।
আর একটা বিষয়, সম্প্রতি সময় আমরা দেখলাম যে চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত দিয়ে বেশ কিছু অস্ত্র এসেছে এবং বিজেপি এগুলোকে নিয়ে জব্দ করেছে।
কি কভার করছে?
তো এই অস্ত্রগুলো আসলে নির্বাচনে কোনো প্রভাব
জি জি, হয়েছে, লে যান।
থাকবে।
জি, আমি রেখেছি।
কি সিস্টেম রে এরকম?
যা হলে।
হ্যাঁ, ধরে ধরে নিয়ে আসো, নিয়ে আসতেছি।
এখন আমরা এদিকে ধরে নিয়ে যাই আসেন।
আগের থেকে আরও বেশি তৎপরতার সঙ্গে কাজ করছি ইনশাল্লাহ। তো আমরা এটা প্রতিহত করতে পারার জন্য যতটা সম্ভব সেই কাজ করে যাচ্ছি। তারপরেও বুঝতে হবে যে আমাদের আসলে জনবলের তো অবশ্যই ঘাটতি রয়েছে। জনবল ইনশাল্লাহ ধীরে ধীরে বাড়বে, আমাদের সক্ষমতা বাড়বে। আমরা।